বন্ধুরা, আজকে আমি লাউ ঘন্ট করব। তো এর জন্য নিয়েছি, দেখিয়ে দিই, এখানে নিয়েছি লাউ। এখানে পাঁচশো গ্রাম লাউ আছে। আর দেখুন বন্ধুরা, এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কচি লাউ একদম। এই দেখুন। তো প্রথমে আমি শুকনো খোলায় একটু চাল ভেজে নেব। এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল দু চামচ। চালটা আমি ভেজে নেবো আগে। দেখুন বন্ধুরা, চালটা ঠিক এইরকম ভাজা হবে। তো চাল ভাজা হয়ে গেছে, এবার আমি চালটা নামিয়ে নেব। দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু গরম হোক। বন্ধুরা, এখানে আমি আলু নিয়েছি, আর আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এখানে আমি দু পিস আলু নিয়েছি। এই দেখুন, একটু মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি। তেল একটু গরম হয়ে গেছে, আলুটা এবার দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে দিলাম আলু। সব আলুগুলো একসাথে ভেজে নেব। ভাজা হোক। একটু লবণ দিয়ে দেবো আর একটু নেড়ে চেড়ে দেবো। একটু লাল করে ভাজা হবে। এবার আমি আলুগুলো উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, একটা একটা করে আলু উল্টে দিচ্ছি। আলুগুলো আর একটু ভাজা হবে। গুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আলুগুলো এরকম ভাজা হয়েছে। এই তেলেই আমি লাউগুলো ভেজে নেব। দিয়ে দিলাম লাউ। লাউটা একটু নেড়ে চেড়ে দেবো। আঁচটা একটু জোরে দিয়ে দিই। দেখুন বন্ধুরা, লাউটা ঠিক এরকম ভাজা হয়েছে। এবার আমি লাউটা নামিয়ে নেব। আঁচটা কমিয়ে দিই। লাউটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, লাউটা তুলে নিলাম।
কড়াই আরেকটু তেল দিয়ে দেবো। তো এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে, তো ফোড়ন দেবো। ফোড়নে নিয়েছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে। ফোড়নটা একটু ভাজা হোক। ভাজা হয়ে গেছে। তো এখানে আমি বাটা মশলা নিয়েছি, আদা, ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো ধনে বাটা। এবার একটু নেড়ে চেড়ে নেবো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। একটু মশলাটা ভাজা হবে। এবার দিয়ে দেবো কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এই দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। দিয়ে দেবো এক চামচ লবণ। দিয়ে দিলাম লবণ, আর একটু নেড়ে চেড়ে নেবো। মশলাটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দেবো চাল ভাজা আর আলু ভাজা একসাথে দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা লাউ। দিয়ে দিলাম লাউ। এবার দিয়ে দেবো, এখানে আমি কড়াইশুঁটি নিয়েছি, দিয়ে দিলাম কড়াইশুঁটি। এখানে আমি এক কাপ কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটিতে একটু জল আছে, আর কড়াইশুঁটিগুলো ধুয়ে রেখেছিলাম। এইভাবে একটু কষিয়ে নেবো এবার। এই দেখুন বন্ধুরা, এখানে আমি এক চামচ মিষ্টি নিয়েছি, দিয়ে দিলাম এক চামচ মিষ্টি। আর একটু কষিয়ে নেবো।
এইভাবে লাউ আর আলু কষিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, কষা হয়ে গেছে, ঠিক এইরকম কষা হবে। এই দেখুন তো। এবার দিয়ে দেবো জল, দিয়ে দিলাম জল। এবার ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হবে। কতটা জল শুকোলো। এই দেখুন বন্ধুরা, ঘন্টটা এরকম হয়েছে, হয়ে এসছে। এবার দিয়ে দেবো গরম মশলা। ঝোলটা একদম শুকিয়ে গেছে। একটু তেল বেশি আছে বলে আমি ঘিটা দিলাম না, আপনারা ঘি দিয়ে দেবেন, আর আমি শুধু গরম মশলাটাই দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও এরকম বানিয়ে খাবেন লাউ ঘন্ট, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার নামিয়ে নেব।